আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال النبي صلى الله عليه وسلم: فضل عائشة على نساء على النساء كفضل الثريد على الطعام.
নামাজ পড়তেছি ফরজ, আমি নামাজ পড়ি।
সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা মাত্রই সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, যার শেষ রহমতে বরকতে আমরা জামাত সহকারে হারমারি মসজিদে এশার নামাজ পড়ে আমাদের এই ধারাবাহিক দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, আমাদের যে বিষয় নিয়ে ধারাবাহিক এই দার্স চলছে, বিষয়টি হচ্ছে কি?
বিষয়টি মহিলা
বিষয়টি কি?
জান্নাত জান্নাত মহিলা।
জান্নাতি মহিলা, যাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতি জান্নাতের সুসংবাদ দিয়েছেন। দুনিয়াতে জান্নাতের সুসংবাদ প্রাপ্তা মহিলা, তাদের বিষয়ে আলোচনা হয়েছে হচ্ছে। গত দুই দার্সে আমরা শুনেছিলাম, প্রথম দার্স ছিল মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতি মহিলা, দুনিয়াতেই আল্লাহ তাবারাক তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তারপরের দার্স খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়েকে মমিনা মহিলাদের সর্দার বা জান্নাতের জান্নাতি মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে হয়েছিল। আজকে ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রীর মধ্যে একজন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে আলোচনা হবে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল, সে সম্পর্কে আপনাদেরকে দলিল সহকারে জানানোর পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাহাত্ম্য বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হবে। সর্বপ্রথম একটি হাদিস আপনাদেরকে শোনাই, যেই হাদিসটা দ্বারাতে আমরা জানতে পারি দুনিয়াতেই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল। একটি হাদিস, যে হাদিসটি তিরমিজির তিন হাজার আটশো আশি নম্বরে আছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহা থেকে ইবনে আবি মুলাইকা উনি বর্ণনা করেছেন। উনি বলছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হাদিস বর্ণনা করছিলেন কি, যে আন্না জিবরাইল জা আবি সুরাতিহা ফি খিরকাতি হারিরিন খাদরা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল। একদিন জিবরাইল আমিন একখানা সবুজ রঙের সবুজ রঙের রেশমি কাপড় নিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে একদিন জিবরাইল আমিন একটা রেশমি কাপড় নিয়ে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। ফকাল, এবং বললেন, হাদিহি জাওজাতুকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সেই রেশমি কাপড়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিচ্ছবি ছিল, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছবি ছিল। তো জিবরাইল আমিন বললেন যে হাদিহি জাওজাতুকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন ইনি আপনার দুনিয়াতেও স্ত্রী এবং আখিরাতেও স্ত্রী। তাহলে হাদিস থেকে প্রমাণ হলো দুনিয়াতেই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং বিবাহের আগে, এই হাদিসটা বিবাহের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশার প্রতিচ্ছবি দেখানো হয়েছিল যে ইনি আপনার স্ত্রী, এখানকারও স্ত্রী, জান্নাতের স্ত্রী। তো বিবাহের আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল এবং সুসংবাদ জিবরাইল আমিন দিয়েছিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার কিছু বৈশিষ্ট্য আছে, কিছু সিফাত আছে, কিছু গুণ আছে, কিছু মাহাত্ম্য আছে যা অন্য অন্য মহিলা সাহাবী থেকে তাকে আলাদা করে। কিছু বৈশিষ্ট্যের কথা আপনাদেরকে সাথে সাথে ধারাবাহিকভাবে শোনাবো। একটি হাদিস আপনাদেরকে শোনাই, আগের হাদিসেরই কাছাকাছি। এই হাদিসটা আছে বুখারীর তিন হাজার আটশো পঁচানব্বই নম্বরে এবং মুসলিমের ছ হাজার চারশো ছত্রিশ নম্বরে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করছেন, উনি বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে বললেন, কি বললেন? উরিতুকি ফিল মানাম সালাসা লায়ালিন। বলছে হে আয়েশা, আমি তোমাকে তিন তিনবার স্বপ্নে দেখেছি। কখন? বিবাহের আগে তিন তিনবার স্বপ্নই দেখেছি। কি স্বপ্ন? জাআনি বিকি আল মালাকু ফি সারিকাতি মিনা ফি সারিকাতি মিন হারিরিন।
এক ফেরেশতা সবুজ রঙের রেশমি কাপড়ে তোমার প্রতিচ্ছবি নিয়ে এলো এবং বলল, হাযিহি ইমরাতুক, এটা আপনার স্ত্রী। ফাকশিফু আন ওয়াজহিকি, তারপর সেই রেশমি কাপড় থেকে তোমার সেই রেশমি কাপড়টা যখন সরালাম তখন তোমার ছবি দেখতে পেলাম। ফাইদা আনতেহিয়া, আমি তোমাকে দেখতে পেলাম। ফাকুল, তখন আমি ভাবলাম, তখন আমি বললাম, ইয়াকু হাযা মিন ইনদিল্লাহ ইউমিদহু, যদি এটা আল্লাহর তরফ থেকে হয় তাহলে অবশ্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা বাস্তবায়ন করবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিন তিনবার স্বপ্নে স্বপ্নে দেখেছিলেন। কে দেখিয়েছিলেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তো স্বয়ং স্বয়ং এই বিবাহ সম্পন্ন কে করেছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা করেছেন। আল্লাহ তাবারাক তাআলা নির্বাচন, স্বয়ং নির্বাচন করেছেন, নিজে বেছেছেন আল্লাহ তাবারাক তাআলা। এটা একটা বৈশিষ্ট্য মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। তারপর আর একটা বৈশিষ্ট্য আপনাদেরকে শোনাই। হাদিসটি আপনি পাবেন বুখারীর তিন হাজার সাতশো পঁচাত্তর নম্বরে। আর আমরা একটা রুলস ভালোভাবে জেনে নিই, যখনই আপনি শুনবেন যে বুখারী, যে হাদিসটা বুখারীতে আছে আর বাস্তবে যদি থাকে, অনেকে আবার গোলমাল করে দেয়, বুখারীতে না না থাকলেও বুখারী নাম দিয়ে দেয়, বুখারী নাম দিয়ে চালিয়ে দেয়। যদি বুখারীতে সেই হাদিসটি থাকে আপনি একশো পার্সেন্ট শিওর থাকবেন সেই হাদিসটি সহি। যদি সেই হাদিসটি সহি মুসলিমে থাকে আপনি শিওর থাকবেন একশো পার্সেন্ট ওই হাদিসটি সহি। কেননা ওলামায়ে কেরামদের ইত্তিফাক, উম্মতের ওলামাদের ইত্তিফাক যে আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ as-সাহিহ আল বুখারী, কুরআন মাজিদের পরে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম কিতাব কি? সহিহ বুখারী। তো সহিহ বুখারীতে হাদিসটি আছে, হাদিসটি বর্ণনা করছেন উরওয়া। উরওয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হচ্ছেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, অর্থাৎ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনের ছেলে, বোন ছেলে, আর ওই যে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে। আচ্ছা, তো উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন যে কানান নাস ইয়াতাহাররাউনা বিহাদায়াহুম ইয়াউমা আয়েশা, বলে যেদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালি থাকতো, যেহেতু প্রত্যেক দিন একদিন করে পালি থাকতো প্রত্যেকটা স্ত্রীর কাছে, তো যেদিন পালি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতো সেদিনই বেশি বেশি হাদিয়া গিফট জমা হতো। প্রত্যেকেই একটা চিন্তা ভাবনা করতো আজকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালি আছে, চলো হাদিয়া দিয়ে আসি। কালাত আয়েশা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস কথাটা বলছেন কি যে ফাজতামাহা সাওয়াহিবি ইলা উম্মে সালামা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত স্ত্রীগণ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে জমা হলেন। ফাকুলনা ইয়া উম ইয়া উম্মা সালামা, তারপরে সমস্ত স্ত্রীগণ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওয়াল্লাহি ইন্নান নাসা ইয়াতাহাররাউনা বিহাদায়াহুম ইয়াউমা আয়েশা ওয়া ইন্না নুরিদুল খায়রা কামা তুরিদু আয়েশা। ওই দেখো, যেদিনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পালি থাকে সেদিনই সবাইকে বলে হাদিয়া নিয়ে আসে, অথচ আমরা সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মঙ্গল চাই, ভালো চাই, অথচ আমাদের যেদিন বাড়িতে পালি থাকে সেদিনই সেরকম হাদিয়া পড়ে না, কিন্তু যেদিনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পালি থাকে সেদিনে হাদিয়া গিফট বেশি পড়ে। তাহলে কি করা যায়? তখন সমস্ত উম্মাহাতুল মুমিনিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আপনি এই ব্যাপারে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, কি বলেন জানো, যেখানেই পালি থাকে সেখানেই যেন হাদিয়া আসে, কোনো একটা ঘরকে যেন খাস করে বেছে না নেওয়া হয়, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেছে না নেওয়া হয়, সবারই ঘরে পালি হাদিয়া আসবে। কিন্তু সবারই একটা মনের, সাহাবে কেরামদের মনের একটা বাসনা ছিল, যেদিনে যেহেতু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি হ্যাঁ মন থেকে বেশি মন তো আপনার নিজের ইতে বা কন্ট্রোলে থাকে না, মন কাউকে বেশি চায়, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি সব সব ঠিক ছিল, সবাইকে একদিন একদিন করে খাবার টাবার সব একদিন একদিন করে, কিন্তু মনটা সবসময় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে লেগে থাকতো। তো ওই জন্যই সাহাবে কেরামরা বেশি ওই দিনই হাদিয়া নিয়ে আসতেন যেদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পালি থাকতো। আচ্ছা, তারপরে এই কথাটা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। ফাআরাদা আন্নি, উম্মে সালামা বলছেন যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে মুখ ঘুরিয়ে নিলেন। তারপরে মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বললেন কথাটা, আবার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ঘুরিয়ে নিলেন। তৃতীয়বার যখন বললেন তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, ইয়া উম্মা সালামা, হে উম্মে সালামা, লা তুযিনি ফি আয়েশা, আয়েশার ব্যাপারে আমাকে কোনোভাবে কষ্ট দিও না। আয়েশা এমন এক মহিলা, ফাইন ফাইন্নাহু ওয়াল্লাহি মা নাযালা আলাইয়াল ওয়াহয়ু ওয়া আনা ফি লিহাফি ইমরাআতিন মিনকুন্না গায়রিহা, যে মা আয়েশা ছাড়া আয়েশা ছাড়া অন্য কোনো স্ত্রীর কাছে আমি যখন ছিলাম এবং এক বিছানাতে এক চাদরে যখন আবৃত্তি ছিলাম, তো অন্য কোনো মহিলার বা অন্য কোনো স্ত্রীর বাড়ি বাড়িতে ওহী নাজিল হয় নাই। ওহী নাজিল কার বাড়িতে হয়েছিল? যেদিন আমি মা আয়েশার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলাম, একই চাদরে যখন আমরা আবৃত্তি আবৃত ছিলাম, একই কম্বলে ছিলাম, সেই সময়ে ওহী নাজিল হয়েছিল। সেজন্য মা আয়েশার বৈশিষ্ট্য এক আলাদা, আয়েশার ব্যাপারে কোনো রকম আমাকে কষ্ট দিও না। তো এটা মা আয়েশার বৈশিষ্ট্য ছিল যে যেদিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার বাড়িতে ছিলেন এবং শুয়েছিলেন, একই চাদরে আবৃত ছিলেন, একই কম্বলে ছিলেন, সেই সময়ে ওহী নাজিল হচ্ছে। এটা কিন্তু অন্য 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 উম্মাহাতুল মুমিনিন, অন্য অন্য স্ত্রীগণের স্ত্রীদের সাথে এরকম হয় নাই। তারপরে দেখেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরও আরও বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটা আপনি বুখারীর তিন হাজার সাতশো সত্তর নম্বরে, মুসলিমের ছ হাজার চারশো বাহান্ন নম্বরে পাবেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার বৈশিষ্ট্য কীভাবে বর্ণনা করেছেন যে ফাদলু আয়েশা আলান নিসা, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফজিলত সমস্ত মহিলাদের মধ্যে কীরকম, কাফাদলি সারিদ আলা সাইরি তাম, ওই সারিদের মতন, যে সারিদ সমস্ত খাবারের থেকেও আলাদা। সারিদ খাবারের বৈশিষ্ট্য সেই যুগে ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খুবই পছন্দনীয় ছিল, সাহাবে কেরামদের কাছে খুব পছন্দনীয় ছিল। আর সারিদ খাবার হচ্ছে যেটাকে আজকাল আপনারা বুঝতে পারবেন যে গোস্তের সাথে রুটিকে মিক্স করে খাওয়া, সেটা আগের যুগে খুবই পছন্দনীয়, খুবই টেস্টি খাবার ছিল, সেটাকে সারিদ বলা হয়। তো রসুল তুলনা দিলেন যে সমস্ত খাবারের মধ্যে সারিদ খাবারটা যেভাবে পছন্দনীয়, আকর্ষণীয়, যার বৈশিষ্ট্য আলাদা, ওইভাবেই সমস্ত মহিলাদের থেকেও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈশিষ্ট্য এক আলাদা। তারপরে আসুন আরও বৈশিষ্ট্য কি, একটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসটারই এই হাদিসটা যেটা শুনলেন এর একটা ডিটেলস আরও একটু স্পষ্টভাবে বুখারীর তিন হাজার সাতশো উনসত্তর নম্বরে এবং পাঁচ হাজার চারশো আঠারো নম্বরে, মুসলিমের ছ হাজার চারশো পঁচিশ নম্বরে হাদিসটি আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামালা মিনার রিজাল কাসীরুন, যে পুরুষদের মধ্যে অনেকই মহান হয়েছে, মহানুভাব হয়েছে, তারপর আপনার পরিপূর্ণতা লাভ করেছে, অনেকেই পরিপূর্ণতা লাভ করেছে, মহামানব হয়েছে পুরুষদের মধ্যে। ওয়ালাম ইয়াকমুল মিনান নিসা, কিন্তু মহিলাদের মধ্যে সেইভাবে কেউ পরিপূর্ণতা লাভ করেনি বা মহামানব হয় নাই, কিন্তু হ্যাঁ কয়েক কটা মেয়ে হয়েছে, কয়েক কটা মহিলা হয়েছে। এক নম্বর হচ্ছে কে? মারিয়াম বিনতে ইমরান, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহাস সালাম। ও আসিয়া ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রীকে আসিয়া। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটো কথা, মানে আপনার মারিয়ামের কথা, তারপরে আসিয়া আলাই আলাই হিমাসাল্লাম কথা বলার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আগের হাদিসটা বললেন, ওয়াফাদুল আয়েশা আলা নিসা কাফাদলি সারিদ আলা সাইরি তাম, যে মা আয়েশার ফজিলত হচ্ছে ওই সারিদ খাবারের মতন। বুঝতে পেরেছেন? তাহলে পরিপূর্ণতা লাভ করেছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেন পরিপূর্ণতা লাভ করবে না? দেখেন, আমরা যখন হাদিস পড়ব আমরা যখন হাদিস পড়ব দেখবেন বেশিরভাগ প্রত্যেকটা হাদিসের বইয়ে যখন আপনি পড়বেন প্রত্যেকটা পাতায় বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাবেন এবং মা আয়েশাকে পাবেন। পুরুষদের মধ্যে সব চাইতে পুরুষ এবং মহিলা সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন মা আপনার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং মহিলাদের মধ্যে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রায় দু হাজারের ওপরে হাদিস উনি বর্ণনা করেছেন। তারপরে দেখেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্পেশাল একটা বৈশিষ্ট্য, একটি হাদিস আপনাদেরকে শোনাই। বুখারীর তিন হাজার সাতশো আটষট্টি নম্বরে এবং মুসলিমের ছ হাজার চারশো সাতান্ন নম্বরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন। উনি বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাকে বললেন, ইয়া আয়েশ হাযা জিবরিল ইউকরি উকিস সালাম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর করে স্নেহ করে আয়েশ কখনো বলতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হুমায়রা বলতেন, আবার কখনো আয়েশ বলতেন, মানে সংক্ষিপ্তভাবে বলছি ইয়া আয়েশ, ইয়া আয়েশা, হাযা জিবরাইল, এই দেখো জিবরাইল আমার কাছে উপস্থিত, ইউকরি উকিস সালাম, তোমাকে সালাম দিচ্ছেন। দেখেন জিবরাইল আমিন আমার কাছে উপস্থিত, তোমাকে সালাম দিচ্ছে। এ কথা শোনার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে আল্লাহ নবী আমার তরফ থেকে জিবরাইল আমিনকে সালাম বলে দেন, আপনি যা দেখতে পান আমরা তা দেখতে পাই না। যেহেতু জিবরাইল আমিনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেন না বা এটা দেখা সম্ভব ছিল না। তারপরে দেখেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈশিষ্ট্য একটা হাদিস আরও শুনিয়ে দিই আপনাদেরকে, বুখারীর চার হাজার তিনশো আটান্ন নম্বরে, মুসলিমের ছ হাজার দুশো আটাশ নম্বরে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। উনি বলছেন যে আমি একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, কি বললাম? আইয়ুন নাস আহাব্বু ইলাইকা, হে আল্লাহ রসুল, সব থেকে লোকেদের মধ্যে সব থেকে আপনি কাকে বেশি ভালোবাসেন? আর লোক যখনই বলা হবে তখন পুরুষ নারী উভয় মানব, যখন লোক বলা হবে ইয়া আইয়ুন নাস, লোক বলা হবে সব। আচ্ছা, কাল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর কি দিলেন? আয়েশা। লোকেদের মধ্যে পুরুষ হোক নারী হোক সবদের মধ্যে আমার আমার কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে কে? আয়েশা। কুলতু মিনার রিজাল, আমর বিন আস আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর বললেন হে আল্লাহ রসুল, মিনার রিজাল পুরুষদের মধ্যে পুরুষদের মধ্যে সবথেকে প্রিয় আপনার কাছে কে? কাল আবুহা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুলতু সুম্মা মান, তারপর আমি আবার বললাম, আমর ইবনে আস বলছেন আমি আবার জিজ্ঞাসা করলাম ইয়া হে আল্লাহ রসুল, তারপর কে? ক্বালা ওমর, তারপর হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাআদ্দা রিজালান, তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন কয়েকজনের নাম বললেন, কয়েকজনের নাম হাদিসে উল্লেখ নাই। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এইভাবেই ভালোবাসতেন যে যখন মারদুল মউত, মৃত্যুশয্যায় শায়িত, তখনও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? জাইন আনা গাদান আইনা আনা গাদান, কালকে আমার বাড়ি কোথায়, কালকে আমার পালি কোথায়। এই কথার বলার পরে সমস্ত উম্মাহাতুল মুমিনিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা বুঝে গেলেন যে যে মা আয়েশার আসলে চাহাত ছিল যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসলে এটা উদ্দেশ্য মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। অতএব সমস্ত এই লাস্টের কয়টা দিন সমস্ত উম্মাহাতুল মুমিনিন গণ ফয়সালা করে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখেছিলেন। তারপরে দেখেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈশিষ্ট্য দেখেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল, মৃত্যু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে হচ্ছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈশিষ্ট্য দেখুন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মরদুল মউত একবারে জীবনের লাস্ট মুহূর্তে নিজের নিজের লিআব, নিজের থুতু মিসওয়াকে মিশ্রণ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিচ্ছেন। অর্থাৎ নিজের লিআব, নিজের থুতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউজ করলেন, ব্যবহার করলেন। তারপরে দেখেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই বাড়িতে থাকতেন সেই বাড়িতেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে, যেটা বর্তমানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধি স্থান কবর কবর যেটা দেখতে পাচ্ছেন, ওইখানেই রসুল করিম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন, ওই বাড়িতেই রসুলকে দাফন করা হলো। তারপরে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকু সেইখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাফন করা হলো। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হলো, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দরখাস্ত পাঠানো হলো। কি দরখাস্ত পাঠানো হলো? খলিফা দরখাস্ত পাঠাচ্ছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে আমার ইচ্ছা যে আমি ওমর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমাকেও দাফন করা হোক। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবুল করলেন, তাকেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাইডে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাইডে দাফন করা হলো। দেখেন এবার যেটা আমার বলার উদ্দেশ্য, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর্দার বৈশিষ্ট্যটা আপনাকে বলি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে দাফন করা হলো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, নিজের স্বামীকে দাফন করা হয়েছে, নিজের পিতাকে দাফন করা হয়েছে, যেভাবে পিতার কাছে থাকতেন সেভাবেই থাকতেন, যেভাবে আপনার কি বলে স্বামীর কাছে থাকতেন সেভাবেই স্বামীর কাছে থাকতেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হলো তখন তিনি আলাদা করে পর্দা করলেন, যেহেতু নন মাহরামকে দাফন করা হয়েছে। দেখেন তখন রসুল আলাদাভাবে পর্দা করতে লাগলেন যে না, এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, আমাকে সেইভাবেই থাকতে হবে এবার। তারপরে দেখেন আমরা জানি যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই যুদ্ধতে যেতেন কোনো না কোনো স্ত্রীদেরকে নিয়ে যেতেন, কোন আন্দাজের মাধ্যমে, লটারির মাধ্যমে কোনো না কোনো স্ত্রীকে নিয়ে যেতেন। গাজওয়া বানি মুস্তালিক, বানি মুস্তালিক যুদ্ধতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে করে নিয়ে গিয়েছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে আমরা জানি যে হাউদাজ হতো, সে পালকির মতন, পালকির মতন হাউদাজ হতো, সেটা উটের ওপরে রেখে দেওয়া হতো। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আলাদা হাউদাজ ছিল, সেখানে কয়েকজন সাহাবীকে দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছিল যে সেটাকে উঠিয়ে উটের ওপরে রেখে দেওয়া। যুদ্ধ থেকে যখন ফিরে আসছিলেন এক জায়গায় সবাইকে বলে সেখানে রাত্রে থাকলো। ওইদিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জায়গায় সাইডে কোথাও গিয়েছিলেন কাজায় হাজত, নিজের কাজে হাজত পূর্ণ করতে, সেখানে একটা গলার হার ফেলে দিয়ে চলে এসেছিলেন। তারপরে এখানে ফিরে আসার পরে আবার ওখানে সে গলার হারটা খুঁজতে গিয়েছিলেন। আর এইদিকে এবারে যাওয়ার সময় হয়ে গেছে, আর যেহেতু মা আয়েশা একটু শুকনো পাতলা ছিলেন, হ্যাঁ, তো তিন চারজনা মিলে যখন হাউদাজটা ধরেছে কেউ আর বুঝতে পারে না যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন কি নাই, বাস উঠিয়ে দিয়েছে। এইদিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখছেন যে কী ব্যাপার, আমার হাউদাউজি নাই, উঁটও নাই, আর সঙ্গী সাথী কেউ নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে গেলেন এইভাবে যে অবশ্যই যখন আমার খোঁজ পাবে তখন আসবে, সেখানে বসে গেলেন। আর একজন সাহাবীকে দায়িত্ব দেওয়া হয়েছিল মিস্তাহ বিন আসাসা, তার কাজ কি, যে পড়ে থাকা মাল বা হয়তো কেউ রেখে রেখে চলে গিয়েছে, ভুলে চলে গিয়েছে, সেই মালগুলোকে সাথে করে নিয়ে আসা। হ্যাঁ, দেখলেন সে সাহাবি দেখলেন, সাহাবি দেখার পরে যেহেতু পর্দা পর্দা যখন নাজিল হয় নাই, পর্দার বিধান যখন নাজিল হয় না, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছিলেন, তখন ইন্না লিল্লাহ পড়লেন, উটকে বসিয়ে দিলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উটের উপরে চাপিয়ে তিনি সামনে থেকে উটটাকে ধরতে চলে গেলেন। এদিকে মদিনার মুনাফিকরা যখন দেখলো কি ব্যাপার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হ্যাঁ ইয়ার উটের কাছে, তখন একটা মিথ্যা করে গুজব রটে দিল, রটিয়ে দিল মুনাফিকরা যে নিশ্চয়ই কোনো নিশ্চয়ই কোনো কি বলে সমস্যা আছে, না হলে কী ব্যাপার এর সাথে কেন আসবে, এই মিথ্যা এক যে গুজব রটে গেল। যারা যাদের ভেতরে মুনাফিকাত ছিল, মুনাফিকাতে পড়ে বা কিছু সাহাবিরা, দু একজন সাহাবি ওই ওই সাহাবি ওবায়ের, আবদুল্লাহ বিন ওবায়ের তার মুনাফিকাতের চালে পড়ে কিছু সাহাবি বদনাম করতে লেগেছিল। এদিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পেরেশান। এখান থেকে একটা কোড করতে পারেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো গাইবের খবর রাখতেন না, গাইবের খবর যদি রাখতেন এইভাবে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মাস কষ্ট পেয়েছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বুঝতে পারছেন না, মা আয়েশাকে জিজ্ঞেস করছেন যে যে এই যে ঘটনা সমাজে রটে গেছে এটা কি সত্যি?
যদি রসুল গায়েবী খবর জানতেন তাহলে তো অটোমেটিক বুঝতে পারতেন। এক মাস পরে আল্লাহ তাবারাক তাআলা স্বয়ং সূরা নূরের দশটি আয়াত নাজিল করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা এবং পাকিজা, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জেনে মেনে মেয়ে নন, তিনি হচ্ছে জান্নাতি মহিলা, তার পবিত্রতা অর্জনে বিশটি দশটি আয়াত নাজিল করা হয়েছে। কোথা থেকে নিয়ে? ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা জাউ বিল বিল ইফকি উসবাতু মিন, এখান থেকে নিয়ে একবারে ওয়ালাউলা ফাদুল ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রাহিম, দশটি আয়াত নাজিল করা হলো সূরা নূরের। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন এক মহিলা যার পবিত্রতার জন্য স্বয়ং আল্লাহ তাবারাক তাআলা কোরআনের আয়াত নাজিল করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে কয়েক বছর বেঁচে ছিল। মৃত্যু কখন হয়েছে? মৃত্যু হয়েছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাবআ ওয়া খামসিনা সানা হিজরি, সাতান্ন হিজরিতে সাতান্ন হিজরিতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেছিলেন মঙ্গলবার রাত্রিতে রমজান মাসে। আর বাকি আল গারকাদ, যেটা জান্নাতুল বাকি বলা হয়, জান্নাতুল বাকি নয়, জান্নাত লাগাবেন না, বাকি আল গারকাদ হচ্ছে গারকাদ কবরস্থান। হ্যাঁ, তো বাকি আল গারকাদে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করা হয়েছিল। জানাজার নামাজ পড়িয়েছিলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি জান্নাতি মহিলা। আল্লাহ তাবারক তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন জান্নাতের সুসংবাদ দিতে। তো আমরা ইনশাআল্লাহ যখন মহিলাদের নাম রাখবো, আমরা চেষ্টা করব এই খাদিজা, ফাতেমা, আয়েশা এই সমস্ত মহিলাদের নাম রাখতে, আমাদের বাচ্চাদের নাম রাখতে, যাতে করে তাদের বৈশিষ্ট্য সম্পূর্ণ না আসবে না, সম্পূর্ণ না এলেও কিছু না কিছু আমাদের মেয়েদের মধ্যে সেই বৈশিষ্ট্য আসে। তো আমরা যেন ওই ঝর্ণা, বর্ণা, শ্রাবন্তী এই নাম না রেখে আয়েশা, খাদিজা, হাফসা এই নামগুলো আমরা রাখতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমা, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।